আসসালামু আলাইকুম, আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের M ব্লকে ৫ কাঠার জোনে একটি ৫ কাঠার দক্ষিণমুখী সম্পূর্ণ রেডি plot আপনাদেরকে দেখাচ্ছি। এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। প্লটের সামনে রয়েছে ২৫ ফিট প্রশস্ত রাস্তা এবং অ্যাভিনিউ রোড থেকে মাত্র কয়েকটি plot পড়ে। তো এরকম চমৎকার লোকেশনে যারা ৫ কাঠার দক্ষিণমুখী plot ক্রয়ের কথা ভাবছেন তাদের জন্য আমাদের এই প্লটটি অত্যন্ত চমৎকার একটি অপশন হতে পারে। আপনারা যারা এই ধরনের plot ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে 01713260001। আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, flat 2/10। তো দেখতে পাচ্ছেন আসলে আশপাশে প্রচুর পরিমাণে নির্মাণ কাজ চলছে, অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই পাশটা হচ্ছে এল ব্লক আর এই পাশ হচ্ছে এম ব্লক। তো প্রচুর পরিমাণে বাড়িঘর নির্মাণ কাজ চলছে। আর এই সামনেই একটি বাড়ির পাইলিং কাজ অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। এই রোডে কয়েকটি বাড়ি নির্মাণাধীন রয়েছে। তো যারা এই ধরনের plot খুঁজছেন এরকম চমৎকার লোকেশনে, নিরিবিলি শান্ত পরিবেশে, এবং ৩০০ ফিট থেকে আমাদের এই প্লটটি অত্যন্ত সন্নিকটে, এখান থেকে ৩০০ ফিট সর্বোচ্চ ১ মিনিট ড্রাইভিং ডিস্টেন্স। যদি আপনি এই পূর্ব দিকে যান তাহলে একদম সন্নিকটে রয়েছে ২০০ ফিট প্রশস্ত ড্যাপ রোড, বসুন্ধরার সেন্ট্রাল মসজিদ, এবং হাতের ডানে রয়েছে বাজার প্রতিদিন মার্কেট কমপ্লেক্স, যেটি মসজিদের ডান দিকে অবস্থিত, দক্ষিণ দিকে অবস্থিত। তো আপনি এই লোকেশন থেকে খুব সহজেই পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়েতে উঠতে পারবেন এবং দক্ষিণে মাদানী অ্যাভিনিউ ১২০ ফিটে আপনি কানেক্ট হতে পারবেন। এছাড়া বসুন্ধরার তিন দিকে রয়েছে ৬টি মেট্রো রেল স্টেশন করার পরিকল্পনা গভর্নমেন্টের। বসুন্ধরার ভিতরে আপনারা জানেন নাগরিক সকল সুযোগ সুবিধা এখনই বর্তমান, নাম করা সকল university, north south, AIUB, IUB, এছাড়া স্কুল রয়েছে স্বনামধন্য প্লেপ্যান, ISD, Aga Khan academy, Ebenezer school সহ নামি দামি সকল আপনার শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া Apollo hospital, বসুন্ধরার গেটে রয়েছে যমুনা ফিউচার পার্ক। অর্থাৎ নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র বলা হয় বর্তমানে বসুন্ধরাকে। বসুন্ধরা একটি অভিজাত এলাকা। তো এই রকম জায়গাতে আপনি যদি অত্যন্ত সুলভ মূল্যে ৫ কাঠার plot ক্রয় করতে আগ্রহী হন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আমাদের প্রপার্টি এক্সপার্ট টিমের একজন মেম্বার আপনাকে ভিজিট করার ব্যাপারে সাহায্য করবেন। তারপর কাগজপত্র যাচাই বাছাই শেষ করে আপনারা প্লটটি ক্রয়ের ব্যাপারে পরবর্তী পদক্ষেপে পৌঁছতে পারবেন। সবাইকে প্লটটি ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, খোদা হাফেজ।